ফ্রান্সের ডানপন্থীদের ঠেকাতে ভোট থেকে সরে গেলেন 200 প্রার্থী। ফ্রান্সে কঠোর ডানপন্থীদের ঠেকাতে একযোগে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন 2 শতাধিক প্রার্থী। দ্বিতীয় ধাপের নির্বাচনের আগে রিপাবলিকান ফ্রন্ট তৈরির ঘোষণাও দিয়েছে ন্যাশনাল র্যালির বিরোধীরা। 14 বছর পর ক্ষমতার পালাবদল দেখবে যুক্তরাজ্য। 14 বছর পর ক্ষমতা পরিবর্তনের সম্ভাবনা নিয়ে কাল ভোটের লড়াই যুক্তরাজ্যে। জনমত জরিপের ইঙ্গিত, এই নির্বাচনে জয়ী হবে বিরোধী লেবার পার্টি। শুধু তাই নয়, নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের সম্ভাবনা 124 বছরের পুরনো দলটির। ট্রাম্পের দায় মুক্তির রায়ে অসন্তোষ জানিয়ে কি বললেন বাইডেন? ডোনাল্ড ট্রাম্পকে দায় মুক্তি দিয়ে মার্কিন সুপ্রিম কোর্ট প্রমাণ করল অসীম ক্ষমতার অধিকারী প্রেসিডেন্ট, এমন মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থাকাকালে নেওয়া কিছু পদক্ষেপের জন্য বিচারের মুখোমুখি হওয়া থেকে রেহাই পাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। আধুনিক যুক্তরাষ্ট্রের ইতিহাসে এই প্রথম সাবেক কোনো প্রেসিডেন্টকে অপরাধের অভিযোগ থেকে দায় মুক্তি দেওয়ার প্রশ্নে সিদ্ধান্ত নিলেন সুপ্রিম কোর্ট। ইউক্রেনকে ক্ষেপণাস্ত্র প্রদান করায় ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি রাশিয়ার। ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রদান করায় ইসরায়েলকে কড়া হুমকি দিয়েছে রাশিয়া। জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার দূত বাসিলি নেবেনজিয়া বলছেন, ইসরায়েল যদি সত্যি ইউক্রেনকে এই সমরাস্ত্র প্রদান করে তাহলে গুরুতর পরিণতি ভোগ করতে হবে। বুধবার এক প্রতিবেদনে আরটি ইন্টারন্যাশনাল এই তথ্য জানায়। ভারতের উত্তরপ্রদেশে পদপিষ্ট হয়ে নিহত শতাধিক। ভারতের উত্তরপ্রদেশের হাথরসে একটি ধর্মীয় অনুষ্ঠানে পদদলিত হয়ে শতাধিক মানুষ নিহত হয়েছে। নিহতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা করা হচ্ছে। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে জানিয়েছে, মঙ্গলবার একটি সৎসঙ্গে এই ঘটনা ঘটে। নিহতের মধ্যে বেশ কয়েকজন নারী শিশু রয়েছে। এখন পর্যন্ত 107 জন নিহত হওয়ার খবর দিয়েছে গণমাধ্যমটি। মালিতে সশস্ত্র সন্ত্রাসী হামলায় নিহত 40। পশ্চিম আফ্রিকার দেশ মালিতে অজ্ঞাত সশস্ত্র সন্ত্রাসীদের হামলায় প্রায় 40 জন নিহত হয়েছেন। গত সোমবার মুফতি অঞ্চলের ডিজিইউ বোম্বে গ্রামে এই হামলা ঘটনা ঘটে। আজ বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স।